Hello everyone, welcome to our channel Purna Educational Guide. প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে একটি খুবই গুরুত্বপূর্ণ অনুচ্ছেদ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো বনমহোৎসব সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। রচনাটি সমস্ত ক্লাসের ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা এবং অনুচ্ছেদ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। চলো তাহলে বনমহোৎসব সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। বাংলা অনুচ্ছেদ রচনা বনমহোৎসব। বনের সঙ্গে মানুষের আত্মিক সম্পর্ক। আদিম মানুষ বনে থাকত, বন থেকে খাদ্য সংগ্রহ করত, গাছের ছাল পরে লজ্জা নিবারণ করত, লতা পাতা আর গাছের ডাল দিয়ে কুটির বানাতো, তাতেই রোদ বর্ষা শীতের হাত থেকে নিজেকে বাঁচাতো। এভাবে গাছের সঙ্গে মানুষের সম্পর্ক ছিল অতি নিবিড়। এক সময় বনকে ঘিরেই মানুষের সভ্যতার বিকাশ ঘটেছিল। বনমহোৎসব হল বন সৃষ্টি বা গাছ লাগানোর উৎসব। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে প্রথম বনমহোৎসবের সূচনা করেন। সরকারের সাহায্যে এবং সহযোগিতায় এটি বর্তমানে সাধারণের উৎসবে পরিণত হয়েছে। গাছ লাগিয়ে বন সৃষ্টি করা এবং সেই বন রক্ষা করার ব্যবস্থা নেওয়া হয়েছে। ফলে নতুন নতুন বনভূমি সৃষ্টি হয়েছে। আধুনিক সভ্যতার প্রসারের ফলে মানুষ গাছপালা কেটে বন ধ্বংস করে তৈরি করছে বড় বড় শহর, নগরী, উপনগরী, রাস্তাঘাট, কলকারখানা প্রভৃতি। এতে শহরের সংখ্যা বাড়ছে, রাস্তাঘাটের সংখ্যাও বাড়ছে, কিন্তু গাছপালা কেটে ফেলার ফল হয়েছে ভয়ানক। দেশের মধ্যে মরুভূমি বাড়ছে, বৃষ্টিপাতের পরিমাণ কমছে, মাটির ক্ষয় বৃদ্ধি হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে, জীববৈচিত্র্য ধ্বংস হচ্ছে। গাছ কেটে ফেলার ফলে বায়ুতে অক্সিজেনের পরিমাণ কমছে, বিশুদ্ধ বায়ুর অভাব দেখা দিচ্ছে। অথচ অক্সিজেন ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। এছাড়া পাতা, ফুল, ফল, মধু, আঠা, মশলা, তেল, মোম, কাঠ, ওষুধ ইত্যাদি যোগান দিয়ে গাছ আমাদের নানাভাবে উপকার করে। মানুষ বন ধ্বংস করে নিজের সর্বনাশ নিজেই ডেকে এনেছে। গাছপালা না থাকলে মানুষ বাঁচতে পারবে না। অন্যান্য পশু পাখি জীবজন্তুরাও বনভূমির অভাবে মারা যাবে।
এবং জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে। তাই বনমহোৎসবকে জনপ্রিয় করে তুলতে হবে। গাছপালা লাগানোর বিষয়ে এবং গাছপালার প্রয়োজনীয়তা সম্পর্কে সকলকে সজাগ করতে হবে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বনমহোৎসব সম্পর্কে আজকের এই অনুচ্ছেদ রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ারও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।